সম্মানিত অডিয়েন্স, এখন পর্যন্ত আশা করি পুরোটা বুঝতে পেরেছেন যে পর্যন্ত আমি আছি। চতুর্থ ধাপ। সম্মানিত অডিয়েন্স, আজ আমি দেখাবো আপনাদের বাসায় ওয়াটার পিউরিফায়ার কিভাবে সেট করতে হয়। যেমন আমি প্রথমে মার্কেট থেকে নিয়ে আসার পরে অনেকটা কনফিউশনে ছিলাম যে আসলে কিভাবে এগুলো লাগাবো, সবকিছুতে এলোমেলো। সত্যি কথা বলতে আমি যে দোকান থেকে নিয়ে আসলাম তারাও আমাকে বুঝিয়ে দিল যে ছবি দেখে দেখে সেট করতে হবে, এটা অনেক নাকি সহজ। কিন্তু আমার কাছে শুরুতে মনে হলো অনেকটাই কষ্টের। তাই আমি চিন্তা করলাম যে কষ্টটা আমি ভোগ করলাম এটা যেন আপনাদের ক্ষেত্রে না হয়, এই জন্য আমি অতি সহজে আপনাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটা করা। তো আশা করি পুরো ভিডিওটা আপনাদের দেখবেন এবং ইন ফিউচার আপনাদের কাজে লাগবে। তো প্রথমে আমি যেটা করব সেটা হলো এই ট্যাপটা লাগাবো এখন, যেভাবে লাগাতে হয়। তো সর্বপ্রথম আমি যেটা করেছি, টোটাল সেটটা পরিষ্কার পানি দিয়ে আগে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি সেট করা শুরু করব। প্রত্যেকটা জিনিস কিন্তু আমার এখানে ধোয়া আছে, এই জন্য আমি আনবক্সিং আপনাদের দেখাতে পারিনি। তো এখন আমি শুরু করব যেটা দিয়ে, সেটা হচ্ছে এই ট্যাপটা লাগাবো। এর সাথে নির্দিষ্ট কিছু রাবার টাইপের ইয়ে দেওয়া ছিল, যেটা দিয়ে সহজে এই ট্যাপটা লাগানো যায়। তো প্রথমে দেখে নেবেন এই বডিতে ছিদ্র আছে, এই ছিদ্রতে এটি একটু প্রেসার দিয়ে লাগিয়ে এই সাদা যে ওয়াশারের মতো সেটা প্রথমে দিয়ে নেবেন, যাতে পানি লিক না হয়, সেই জন্য এটা দিয়ে দেওয়া। সাথে প্যাচ দেওয়ার জন্য একটা ইয়ে দেওয়া আছে, এটা ভিতর সাইড থেকে লাগাবেন, কিন্তু অবশ্যই ভিতর সাইড থেকে শক্ত করে লাগাবেন যাতে কখনো লিক না হয় আর কি। সেই জন্য এক পাশ থেকে ধরে লাগাই নেবেন এবং সেট করার পূর্বে কিন্তু অবশ্যই পরিষ্কার পানি দিয়ে পুরো সেটটি ধুয়ে নেবেন, যেটা আমি কিন্তু ইতিমধ্যে ধুয়ে রেখেছি আসলে, যে কারণে আপনাদেরকে আমি দেখাতে পারি নাই। শক্ত করে একদম প্রেসার দিয়ে এটি সেট করে নেবেন, ব্যাস। এরপরে নিচের যে অংশটা, সে অংশটা নিয়ে নেবেন। যে প্লাস্টিক বডিটা আমি এটাও ধুয়ে রেখেছি, দেখতে পাচ্ছেন আপনারা। সম্মানিত অডিয়েন্স, এখন পর্যন্ত আশা করি পুরোটা বুঝতে পেরেছেন যে পর্যন্ত আমি আছি। চতুর্থ ধাপ, আমি কিন্তু এখন চতুর্থ ধাপে যাচ্ছি। এর জন্য কি করতে হবে, এই যে সাদা অংশটা দেখতে পাচ্ছেন, এর জন্য এখানে আমি এই যে কিটটা, এই কিটটা এখানে সেট করে নিতে হবে। সেজন্য এই দেখুন এখানে ছিদ্রর সাথে একটা প্যাচ সিস্টেম দেওয়া আছে, এটা এখানে শক্ত করে লাগিয়ে নিতে হবে। শক্ত করে প্যাচটা দিয়ে নেবেন যাতে একদম বডিটা ওর সাথে ফিক্সড হয়ে যায়।
ব্যাস, আমি যথেষ্ট শক্ত করে লাগিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন। এখন আমাকে যেটা করতে হবে, এই যে প্লাস্টিক বডি আর একটা আছে, এই প্লাস্টিক বডিটা এর উপরে সেট করে নিব। দেখতে পাচ্ছেন এটা কিন্তু সেট হয়ে গেল। দেন আমাকে কি করতে হবে, আরেকটি দেখেন সবুজ রঙের, বিভিন্ন কালারের হতে পারে, বিভিন্ন ব্র্যান্ডের, তো এটা এর উপরে সেট করে নিব। দেখতে পাচ্ছেন, আশা করি বুঝতে পারছেন আপনারা, না বুঝলে বারবার দেখবেন, দেখার চেষ্টা করবেন ভিডিওটি। এখন যে কিটটা আছে, কিটটার সাথে কিন্তু কোনো প্যাচ সিস্টেম দেয়া নেই, সুতরাং এটা এর ভিতরে আলতো করে আমি ছেড়ে দিলাম। দেখতে পাচ্ছেন এটার সাথে বসে গেছে একদম সেট। দেন এই যেটা টপ ইয়াতে থাকবে প্রথম ধাপে, সেটার উপরে সেট করে দিলাম। সবার উপরে থাকবে এই ঢাকনিটি। এখানে কিন্তু পানিটা দিতে হবে, এই অংশে কিন্তু পানির চেম্বার। প্রথম আমরা পানিটা দিব, দিয়ে দেন এখানে পানিটা প্রথমে দিতে হবে, দিয়ে এর উপরে ঢাকনাটা দিয়ে রাখতে হবে। ঠিক এইভাবে আমি দেখাচ্ছি আবার একটু অপেক্ষা করুন। এই ঢাকনাটা এভাবে সেট থাকবে। এখন আমি পানি ঢেলে দিয়ে আপনাদের পুরো ফাইনাল প্রসেসটা আবারও দেখাচ্ছি। তাহলে আমি আর একবার রিপিট করে দেখানোর চেষ্টা করি আপনাদের। প্রথমে কি করলাম, সর্বপ্রথম সম্পূর্ণ পার্টগুলো পার্ট বাই পার্ট ফ্রেশ ভালো পানি দিয়ে ধুয়ে নেবেন পরিষ্কার করে। নেয়ার পরে দ্বিতীয় ধাপে আসবেন। দ্বিতীয়তে এসে এই যে ট্যাপটা, এর সাথে সব রাবার টাইপের ইয়া দেওয়া আছে, এই ছিদ্র দিয়ে এই ট্যাপটা শক্ত করে লাগিয়ে নিতে হবে। নেওয়ার পরে এই পরিষ্কার অংশটি এই প্লাস্টিক বডির উপরে বসাতে হবে। বসানোর পর ভিতরে যে কিটটা দেখতে পাচ্ছেন অটোমেটিক ওর উপরে দিয়ে দিলে বসে যাবে। দিয়ে দেওয়ার পরে এই প্লাস্টিক বডিটা এখানে বসায় দিতে হবে। এই প্লাস্টিক বডিটা, সাদা প্লাস্টিক বডিটা বসানোর পরে ভিতরে যে সবুজ রঙের চেম্বারটা দেখালাম ওইটা দিয়ে দিতে হবে। দেওয়ার পরে লম্বা যে কিটটা দেখতে পাচ্ছেন ওইটা কিন্তু কোনো প্যাচ সিস্টেম নাই, ওই সবুজ অংশের ভিতরে গোলাকার অংশ আছে, ওর ভিতরে দিয়ে দিলে সেট হয়ে যাবে। দেন এই প্লাস্টিক বডিটা আমি আবার উঠাই দেখাচ্ছি। প্লাস্টিক বডিটার সাথে এই যে কিটটা, এটা প্যাচ সিস্টেম আছে নিচের দিকে দেখেন, এই প্যাচটা শক্ত করে লাগিয়ে নিতে হবে। নেওয়ার পরে এটা এর উপরে সুন্দর বসে গেল। এই অংশে পানি ঢেলে দিয়ে এইভাবে ঢাকনাটা দিয়ে দিতে হবে। আশা করি পুরো ভিডিওটা আপনারা দেখেছেন এবং অবশ্যই উপকৃত হবেন যখন এই ফিল্টারটা আপনারা সেট করবেন। আমার মতো বিভ্রান্তিতে অনেকেই পড়তে হতো, এই জন্য আমি অনেক কষ্টে এটা সেট করে আপনাদেরকে দেখালাম। আমি এখন এর ভিতরে পানি ঢেলে দিয়ে আপনাদেরকে দেখাবো। উদ্বোধন করলাম, আমার ফিল্টারে পানি ঢেলে দিচ্ছি।
সম্মানিত অডিয়েন্স, পুরো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য।